আমি Prodyut Kanti Bhattacharjee আবার আপনাদের কাছে ফিরে এলাম। কবিতা সমাজের ধারা, তার প্রারম্ভিক ভাষণ। আজকাল সমাজের চিন্তাধারা পাল্টে গেছে, কেউ কাউকে সম্মান দেয় না। তবে হ্যাঁ, যাদের অর্থ বল আছে তাদের কথা আলাদা। তারা সমাজের নিম্ন চিন্তাধারায় থাকলেও ওরা সমাজে সমাদৃত। ওনাদের অযৌক্তিক কথা হয় যৌক্তিক। এখানে স্থান কাল পাত্র শুধু ওদের। আজ আবার নতুন এক কবিতা নিয়ে আপনাদের আশীর্বাদে তুলে ধরছি। কবিতা সমাজের ধারা। আপনার চিন্তাধারায় আমি মুগ্ধ, আপনার ভালোবাসায় আমি গর্বিত, কিন্তু এ সবাই আপনি যাবেন না। আপনার কি টাকা কড়ি আছে? আপনার সব কথাই হবে অযৌক্তিক। এ সমাজে আছে অনেক যাদের টাকা, সব অযৌক্তিক বক্তব্য তাদের কাছে যৌক্তিক। বর্তমান সমাজের এটাই নিয়ম, স্থান কাল পাত্র শুধু ওদের। মিথ্যাচারের জগৎ, এখানে শুধু টাকারই দাম আছে। আপনার মতো লোকদের কোনো স্থান নেই। সংসারের নিয়ম, দিলে ভালো, না দিলে মন্দ। আপনি চিরকাল মন্দই থেকে যাবেন। ওদের চিন্তাধারায় ওরা থাকবে অটুট। মন দুঃখকে বিসর্জন দিয়ে ধর্মকর্মে লিপ্ত হন, এ হবে আপনার উচিত বিচার।